ওই বেটা, এটাই পারফেক্ট জায়গা। ছোটবেলা অনেক গল্প শুনছি এই দরবার শরীফ নিয়া। আজকে এখানে বসে আড্ডা দেবো।
এই সাইফুল, আমার কিন্তু একদম ভালো লাগছে না, চল আমরা এই জায়গা থেকে ফিরে যাই। সাইফুল আয়, আমরা ফিরে যাই।
আরে বেটা, এমন ভয় পাইতেছ, আমরা তো একটা তোরে ভূতে ধরে নিয়ে যাবো বেটা, আমরা আছি তো, চল ভিতরে যাই।
কিন্তু সত্যি এখানে যদি কিছু থেকে থাকে, বাবা বলেছিল অনেক বছর আগে এক তরুণীকে গুলি করে হত্যা করেছিল এবং কি এই জায়গা পুঁতে রেখেছিল।
আরে বাবা তো অনেক কিছুই বলে, এই দুনিয়ার ভূত বলতে কিছু আছে রে?
আমি একটা কথা শুনেছিলাম, এই জায়গায় এই প্রায় সময় একটা মেয়েকে হারিকেন হাতে নিয়ে দেখা যায়।
দেখেছিস রাশিদুল, আমি তোকে আগেই বলেছিলাম এখানে এমন কিছু আছে। চল আমরা আগে থাকতেই ফিরে যাই, প্লিজ চল দোস্ত।
আরে বেটা, ভূত বলতে কিছুই নাই, উদাউদি ভয় পাইস না, চল আর একটু ভিতরে গিয়া দেখি গা।
তারপরও দোস্ত চল, আমার ভয় করে, আমরা এখান থেকে চলে যাই।
আরে বেটা তুই ডরাইস না তো, আয়।
ভাই আমি অনেক ভয় পাইতেছি, আইন জায়গা।
আরে ভয় পাইস না, কিছু হইব না।
ভাই ভাই ভাই, এখানে কে যেন?
কোথায় কোথায়?
এই তোমরা কি এখানে কেউ আছো? থাকলে আসো, তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি আমরা।
হাসান ভাই তুমি মজা করো না ভাই, আমার কিন্তু দম বন্ধ আসছে ভাই। ভাই জায়গাটা অনেক ভয়ঙ্কর ভাই।
ভাই ভাই চল আমরা জায়গা ভাই, এখান থেকে কে যেন গেল ভাই, বুঝে দেখ ওইদিকে ভাই।
আরে হয়তো বা আমাদের মতোই কেউ, আয় দেখি কে, আয় তো।
ভাই চল ভাই, যাইস না।
জায়গাটা তো অনেক ভয়ঙ্কর।
ভাই চল
ভাই, ওই যে ওইখানে কি যেন দেখা যায় ভাই।
ভাই জায়গাটা অনেক ভয়ঙ্কর রে ভাই, আমার ভয় করতেছে ভাই। ভাই জায়গা ভাই চল
ভাই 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 চল ভাই।
এই আর এসে কি জ্ঞান না পিস তো এটা ভয় কিছু নাই, আসো।
ভাই
দেখ বুঝতে সাইকেলও চালায়।
ভাই কি বলেন, এটা কি আদৌ সম্ভব?
আচ্ছা এই জিনিসটা কি? এই জিনিসটার মানে তো খুঁজে পেলাম।
চলো উপরে যাই দেখি কিছু নি পাওয়া যায়।
ভূতে ডিমও পারে।
রে।
কে তোরা? কি চাস এখানে? তাদের কি জানের মায়া নাই? চলে যা এখান থেকে।
কে আপনি?
আমি হাসিনা, আমি কাউকে ধরলে ছাড়ি না, সবাইকে মেরে দেব।
ভাই আমি কইছিলাম ভাই, হ্যাঁ না ভাই, ভাই দেখছেন ভাই ভূত ভাই, ভাই।
আর রাখিস তো না। এই সোহাগ, এই আল্লাহ, এই যাত্রায় আমাদের বাঁচান আল্লাহ।
এই ভাই।
এই যাত্রায় বেঁচে গেলি, আর আসিস না এখানে।